হ্যালো বন্ধুরা, তোমরা তো নিলয় আলমগীর আর জান্নাতুল সুমাইয়া হিমিকে চেনই, কিন্তু তোমরা কি জানো তাদের সম্পর্ক আসলে কি? দর্শকদের চোখে তারা ছোট পর্দার সেরা জুটি, কিন্তু এই গুঞ্জনের পেছনে কি সত্যিই কোনো লোকানো গল্প আছে? মানুষ যা বলছে সেটা কি সত্যি, নাকি সবটাই অভিনয়ের জাদু? চলো আজকে আমরা খুঁজে বের করি নিলয় আর হিমির সম্পর্কের আসল রহস্য। বাংলাদেশের ছোট পর্দায় এই জুটি এখন এক আলাদা নাম। তাদের একসাথে নাটক মানেই সুপারহিট। যে কোনো গল্প, যে কোনো চরিত্র, যখন তারা একসাথে থাকে, দর্শকের মনে অন্যরকম এক উত্তেজনা কাজ করে। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন গুঞ্জন, তাদের মধ্যে নাকি শুধু নাটকের প্রেম নয়, বাস্তবেও কিছু চলছে। কেউ বলেন তাদের কেমিস্ট্রি এত ন্যাচারাল যে এটা অভিনয় বলে মনে হয় না। কেউ আবার দাবি করেন এই দুজন একে অপরের জীবনে বিশেষ কেউ। গুঞ্জন যতই হোক, বাস্তবতা কিন্তু অন্য কথা বলে। নিলয় আলমগীর একজন প্রতিষ্ঠিত অভিনেতা, যিনি বহু বছর ধরে নিজের অভিনয়ের জাদুতে দর্শকের মন জয় করে আসছেন। তিনি বিবাহিত, সংসারী মানুষ। অন্যদিকে জান্নাতুল সুমাইয়া হিমি নতুন প্রজন্মের এক প্রতিভাবান মুখ, যিনি অভিনয় দিয়ে লাখো মানুষের ভালোবাসা পেয়েছেন। সেও বিবাহিত, নিজের সংসারে সুখী। তাহলে এত আলোচনা কেন? আসলে তারা দুজনেই খুব ভালো বন্ধু। সেটের বাইরে যতটুকু সময় পান, মজা করেন, আড্ডা দেন, হাসি ঠাট্টা করেন, আর ক্যামেরা চালু হলে সেই বন্ধুত্বের কেমিস্ট্রি এমনভাবে ফুটে ওঠে যে দর্শক মনে করে এটা সত্যিকারের প্রেম। কিন্তু আসল সত্য হল তারা শুধু ভালো বন্ধু ও সহকর্মী। তাদের লক্ষ্য একটাই, প্রতিটি নাটকে দর্শকের মন জয় করা। গুঞ্জন হোক বা না হোক, এই জুটি জানে দর্শকের ভালোবাসাই সবচেয়ে বড় পুরস্কার। আর সেই ভালোবাসা পাওয়ার জন্য তারা প্রতিবারই অভিনয় দেন সর্বোচ্চটা। বন্ধুরা, আজকের গল্প থেকে হয়তো একটা জিনিস বুঝতে পারলে, পর্দার প্রেম অনেক সময় ই কেবল পর্দায় থাকে, বাস্তবে তা একেবারেই অন্যরকম। তবুও নিলয় আর হিমির এই অনবদ্য জুটি দর্শকের মনে চিরকাল বেঁচে থাকবে তাদের অসাধারণ অভিনয়ের জন্য আর সেই হাসি খুশি বন্ধুত্বের জন্য। তাহলে বন্ধুরা, যদি হিমি আর নিলয়ের এই বন্ধুত্বের গল্প ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নায়ক নায়িকাদের নতুন নতুন আপডেট পেতে লাইক দাও, কমেন্টে জানাও ভিডিওটি কেমন লাগলো। আমরা আবার ফিরব তোমাদের প্রিয় তারকাদের নিয়ে আরও চমকপ্রদ গল্প নিয়ে।